মুন্সিগঞ্জের লৌহজংয়ে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহার সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জনসমুদ্রে পরিণত হয়েছে।
বুধবার সকাল 11টায় উপজেলার খিদিরপাড়া ইউনিয়নের আদাবাড়ি বাজার সংলগ্ন বালুর মাঠে এই সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এর আগে বিএনপি সরকারের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের একটি কার্যালয়ের উদ্বোধন করেন এবং কয়েকটি মাদ্রাসা পরিদর্শন করেন।
1954 সনে আমি আব্বার সাথে বালিগাঁও আসছি। মোকসেদ আলী দেওয়ান সাহেব ছিল না একজন? তো সেই সব মিলে আমরা এখানে, আমি অনেক ছোটবেলা বালিগাঁও আছি, তারপরে আমি অনেক দিনই বালিগাঁও আসা যাওয়া করছি, খিদিরপাড়া দিয়ে আসি। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি করছি। আর শুনুন, ব্যবসা বাণিজ্য যে যাই দেখেন, ব্যবসা বাণিজ্যটা আগের মতো নাই, তবু আল্লাহর রহমতে আমি ভালোই আছি আপনাদের সবাই দোয়ায়। আমি আগামীতে মনোনয়ন চাইতেছি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের কাছে। যদি মনোনয়ন পাই তাহলে আমি আরেকটা নির্বাচন ইনশাল্লাহ। আপনারা খালি আমার স্বাস্থ্যের জন্য দোয়া করেন, স্বাস্থ্যটা নিয়ে ভালো থাকতে পারি। আর উনি যেটা বলছেন আমি আপ্রাণ চেষ্টা করবো যতটুকু পারি ওনাকে একটু সহযোগিতা করব।
সংবর্ধনা ও আলোচনা সভায় খিদিরপাড়া ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রাজ্জাক ব্যাপারীর সভাপতিত্বে বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন লৌহজং উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নুরুল ইসলাম আজাদ বাচ্চু, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মহসিন হোসেনের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেদিনী মণ্ডল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক গোলাম গাউস সিদ্দিকী, লৌহজং উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নুর আলম ঢালি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হাবিব, হলদিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ খালিকুজ্জামান বাশার, সদস্য সচিব আল ইউসুফ আজাদ চঞ্চল মোল্লা, কলমা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ রিয়াজুল ইসলাম তুহিন, সদস্য সচিব আলহাজ বাদল পাঠান, লৌহজং তেওটিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ লিটন ঢালি, লৌহজং উপজেলা যুবদলের সদস্য সচিব লুৎফর রহমান পাবেল মোল্লা, লৌহজং উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ দোলন খান, লৌহজং উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন, লৌহজং উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক আলিয়া ইসলাম, লৌহজং উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মুরাদ হাসান। অনুষ্ঠান সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি নেতা কবির আহমেদ শেখ, মাসুদ দেওয়ান, মুরাদ সারোয়ার টিটু, সোহেল রানা, ওয়াসিম হাওলাদার, শেখ মোহাম্মদ মহসিন, মাহমুদুর রহমান আকাশ, মোহাম্মদ মিজানুর রহমান শিকদার, শহীদ ব্যাপারী আনিসুল ইসলাম, আক্তার হোসেন শেখ। অনুষ্ঠান সার্বিক পরিচালনা করেন খিদিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল রানা, খিদিরপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম হাওলাদার। অনুষ্ঠান সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি নেতা কবির আহমেদ শেখ, মাসুদ দেওয়ান, মুরাদ সারোয়ার টিটু, মাহমুদুর রহমান আকাশ, মোহাম্মদ মিজানুর রহমান শিকদার, শহীদ ব্যাপারী মোহাম্মদ আমিনুল ইসলাম শেখ, মোহাম্মদ আওলাদ, আক্তার হোসেন শেখ সহ আরও অনেকে।